ভারতীয় বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপনে রবিবার এক মিছিলের আয়োজন করা হয়। ভরতপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিনের এই মিছিলের আয়োজন। সালার পেট্রোল পাম্প মোড় থেকে স্টেশন মোড় পর্যন্ত মিছিলের আয়োজন করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সাহস যাদের বুকের মাঝে, প্রস্তর কঠিন পথ, তাদের রক্তে লেখা আছে দেশ রক্ষার শপথ। রবিবার ভারতের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে ভরতপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সালার পেট্রোল পাম্প মোড় থেকে স্টেশন পর্যন্ত অনুষ্ঠিত হল এক শ্রদ্ধাঞ্জলি মিছিল। দেশপ্রেমে ভরপুর সাধারণ মানুষ ও দলীয় কর্মীদের অংশগ্রহণে মুখর হয়ে ওঠে গোটা এলাকা।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 200 4 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R 4 ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।